হরে কৃষ্ণ। আজ ছাব্বিশে মে, আজ একটা বিশেষ দিন। তো সেই দিনটা কেন মনে পড়ছে যে শ্রীল prabhupada তার কথা বলেছেন, লেকচারে বলেছেন অনেক জায়গায়, এবং সেখানে গিয়েছেন। prabhupada ফ্রান্সে গিয়েছিলেন একবার। ফ্রান্সে গিয়ে তিনি দেখছেন নেপোলিয়ান বোনাপার্ট, তার স্ট্যাচু আছে এবং তার পাশে লেখা আছে যে France is Napoleon, Napoleon is France, France is Napoleon and Napoleon is France. মানে করি ফ্রান্স মানে নেপোলিয়ান বোনাপার্ট আর নেপোলিয়ান বোনাপার্ট মানে ফ্রান্স। তো তিনি তখন ভক্তদেরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা ফ্রান্স তো খুব সুন্দর দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে গঠিত আছে, কিন্তু নেপোলিয়ান কোথায়? নেপোলিয়ান কোথায়? আমার নেপোলিয়ান এই জগতে নেই, তিনি চলে গেছেন। তো আজকে কেন নেপোলিয়নের কথা বলছি? আজকে ছাব্বিশে মে, আজ থেকে অনেক বছর আগে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্টের রাজ্যাভিষেক হয়েছিল। তিনি তার যে বিজয় বিজয় স্তম্ভ নির্মাণ করেছেন ওইখানে, আর্ক অফ ট্রায়াম্পস, খুব সুন্দর বিজয় নির্মাণ, কিন্তু করতে গিয়ে তিনি সম্পূর্ণ করতে পারেননি, তার আগে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তাই শ্রীল prabhupada বলছেন যে দেখো, হিটলার এসছে, হিটলার চলে গেছে, মুসোলিনি এসছে, মুসোলিনি চলে গেছে, তারা কেউ থাকতে পারছে না। কেন? তারা এখানে প্রচুর লোককে হত্যা করেছে, হত্যা করার পর তাদেরকে এই প্রকৃতি তাদেরকে কিক আউট করে দিয়েছে, তারা কিন্তু কেউ থাকতে পারছে না। এটাই জানতে হবে যে তাদের উপরে সর্বশক্তিমান একজন আছেন। বলার বক্তব্য তিনি বলছেন সেই ফ্রান্সে গিয়ে যে তোমাদের আর্ক অফ এই ট্রাম্প তো আছে, যে খিলান বলে বাংলা ভাষায়, কিন্তু নেপোলিয়ন কোথায়? নেপোলিয়ন বোনাপার্ট তিনি কত যুদ্ধক্ষেত্রে কত প্রাণীকে, কত মানুষকে হত্যা করেছেন। এবং বিভিন্ন সাধক যারা শ্রীপাদ রঘুনাথ দাস গোস্বামী, তিনি সাধন ভজন করতেন এই জন্য যে কৃষ্ণ চিন্তায় ঘুমা বেশি ঘুমাতেন না, নিদ্রা দিতেন, দু তিন ঘন্টা ঘুমাতেন। হ্যাঁ, prabhupada তিনি গ্রন্থ যখন অনুবাদ করতেন বেশি ঘুমাতেন না, তিন চার ঘন্টা ঘুমাতেন, হ্যাঁ খুব সময় কম। কিন্তু এরা এরাও তপস্যা করে, এরা কিন্তু ভগবত ভক্তি তপস্যা করে না, কী করে রাজ্যকে জয় করতে হবে, সাম্রাজ্য বিস্তার করতে হবে। সে নেপোলিয়ন বোনাপার্ট এরকম তিনি শয়নকক্ষে যেতেন না, তিনি যখন ঘোড়া করে যেতেন ঘোড়ার পিঠে ঘুমাতেন। আপনারা শুনেছেন? যদি না শুনে থাকেন তা আমি শ্রীল প্রভুপাদের কথাই ব্যক্ত করছি আপনাদের কাছে এই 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 ইস্যুটা নিয়ে, যে আজকে যেহেতু নেপোলিয়ন বোনাপার্টের রাজ্যাভিষেক, তা কি আপনাদের বলতো আমি জানি না, তা আপনাদের বলছি এই জন্য, আপনাদেরকে না বললে শ্রীল prabhupada এই প্রসঙ্গে কী বলেছে তারা বলা হতো না, এই জন্যই বলছি। তো শ্রীল prabhupada এটাই বলেছেন যে শ্রীল prabhupada বলছেন যে এই নেপোলিয়ন বোনাপার্ট তিনি এত নির্যাতন করেছেন, কিন্তু পরিশেষে তাকেও তাকেও নির্যাতন সহ্য করতে হয়েছে। তাকেও একটা দ্বীপে গিয়ে তাকে কি করেছে, তাকেও ওরকম নির্যাতন করে যে ঘোড়া পিঠে উনি যাতে সে ঘোড়ার তার কি বলবো মূত্র তাকে পান করানো হয়েছে মৃত্যুর সময়। তো এটা কি সুখকর? কখন সুখকর না। এই জন্য মানুষ যারা সাম্রাজ্যবাদী, সাম্রাজ্য পিপাসু, সাম্রাজ্য বিস্তার করা যাদের নেশা, হ্যাঁ, আলেকজান্ডার the great, Prabhupada বলেন, আলেকজান্ডার গ্রেট ফুল, সে জানে না, সে জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলেছে। মানে এটা নাম কার নাম আছে, ব্যক্তিটা নেই, থাকতে হবে না তো নাম, কিন্তু সুনাম না, দুর্নাম হয়ে গেছে। কেন? সে অনেক হত্যা করেছেন। হিটলারের নাম আছে, কী কী নাম, দুর্নাম আছে। সেরকম নেপোলিয়ন রাজ্যাভিষেক হয়েছে, রাজ্যাভিষেক আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে, হ্যাঁ, তারপরে তো অন্য একজন এসে নির্মাণ এসে কমপ্লিট করেছেন, কিন্তু নেপোলিয়ন বোনাপার্টের নাম রয়ে গেছে, কিন্তু তিনি কিন্তু তার যে সুনাম সেটা বেশি একটা নেই। তো এই নেপোলিয়ন বোনাপার্টের কথা আজকে বলা হলো। আর যেহেতু তার আজ রাজ্যাভিষেক, তা আমরা এই শিক্ষা লাভ করতে পারি যাতে আমরা ভগবানের নাম করে, ভগবানের নাম করে যেন তার কাছে ফিরে যাই, যেন আমার নাম যাতে প্রকাশ হোক এটা আমরা চাই না। আমরা চাই ভগবানের গুণকীর্তন, তার গুণমহিমা প্রকাশ করে সংকীর্তন আন্দোলন করে তার সঙ্গে তার কাছে যেন ফিরে যাই। হরে কৃষ্ণ, হরি বল। সকলে ভালো থাকবেন। জয় শ্রী prabhupada কি জয়।